লন্ডনের ওয়েস্টমিনিস্টার ব্রিজে একটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে এবং এই ছুরিকাঘাতে একজনের অবস্থা সংকটাপন্ন, যাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এই ঘটনায় জড়িত সন্দেহে চারজনকে আটক করেছে। পুলিশ জানিয়েছে, সেখানে আজকে সকাল 10টা 45 মিনিটে এই ঘটনা ঘটে এবং পুলিশ ইমার্জেন্সি সার্ভিসের লোকজন সেখানে যায় এবং সেখানে আহত অবস্থায়, ছুরিকাঘাতে আহত অবস্থায় একজনকে তারা উদ্ধার করে এবং তাকে হাসপাতালে প্রেরণ করা হয় এবং এই সময় তিনজনকে এই হত্যাকাণ্ডে, হত্যার অভিযোগে, হত্যা প্রচেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং একজনকে সহায়তার অভিযোগে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে দুইজন যাদের আটক করা হয়েছে তাদের মুখে কিছুটা আহত অবস্থায় ছিল, সেজন্য তাদেরকেও হাসপাতালে নেওয়া হয়েছে। এবং এটিকে যদিও পুলিশ বলছে যে এটি সন্ত্রাসমূলক ঘটনা নয় এবং ওয়েস্টমিনিস্টার ব্রিজ সে সময় বন্ধ ছিল এবং পরবর্তীতে সেটি আবার খুলে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে, লোকজনকে সতর্ক অবস্থায় চলাচলের জন্য পুলিশের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.